নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক আজকের প্রথম ইমোজি ধাঁধাতে। প্রথম ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি ভালো করে দেখো বন্ধুরা। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে খাবারটার নাম হবে জিলাপি। এখানে আছে জিরাফ, আর আছে একটা বালার ছবি, আর আছে পিয়ানোর ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে খাবারটার নাম হবে জিলাপি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা অলংকারের নাম। অলংকারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে অলংকারটার নাম হবে ইয়ার রিং। এখানে আছে একটা কানের ছবি অর্থাৎ ইয়ার, আর আছে একটা আংটির ছবি অর্থাৎ রিং। তো এই দুটো মিলিয়ে অলংকারটার নাম হবে ইয়ার রিং। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে আছে একটা সোনার ছবি আর আছে একটা লঙ্কার ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে স্বর্ণ লঙ্কা। এখানে আছে একটা সোনার ছবি আর আছে লঙ্কা। তো এই দুটো মিলিয়ে উত্তরটা স্বর্ণ লঙ্কা। পরবর্তী ইমোজিতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো দেরি না করে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা জিনিসের নাম তৈরি করতে হবে। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে উত্তরটা হবে মশারি। এখানে আছে একটা মশার ছবি আর আছে রি লেখা। তো এই দুটো মিলিয়ে জিনিসটার নাম হবে মশারি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা ব্যাংকের নাম করতে হবে। তো ব্যাংকটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, ছবিটা দেখো, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে ব্যাংকটার নাম হবে SBI। এখানে আছে এস লেখা আর আছে মৌমাছি অর্থাৎ বি, আর আছে চোখের ছবি অর্থাৎ আই। তো এই তিনটে মিলিয়ে ব্যাংকটার নাম হবে SBI। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা কার্টুনের নাম। তো কার্টুনটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে কার্টুনটার নাম হবে নাট বল্টু। এখানে আছে একটা নাটের ছবি আর আছে বল্টুর ছবি। তো এই দুটো মিলিয়ে খুব পরিচিত কার্টুনটার নাম হবে নাট বল্টু। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা গাছের নাম। তো গাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে গাছটার নাম হবে কচুরি পানা। এখানে আছে কিছু কচুরির ছবি আর আছে একটা পায়ের ছবি আর আছে না লেখা। তো এই তিনটে ইমোজি একসঙ্গে করে গাছটার নাম হবে কচুরি পানা। চলো যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা মশলা কোম্পানির নাম। তো মশলা কোম্পানিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছো, কমেন্ট করো তাড়াতাড়ি। এখানে মশলা কোম্পানিটার নাম হবে সানরাইজ। এখানে আছে একটা সূর্যের ছবি আর আছে কিছু চালের ছবি। সূর্যের ছবি মানে সান, আর আছে রাইস অর্থাৎ চাল। তো এই দুটো মিলিয়ে মশলা কোম্পানিটার নাম হবে সানরাইজ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে ঝটপট বলে ফেলো, তাড়াতাড়ি কমেন্ট করো যারা পেরেছো। এখানে উত্তরটা হবে বেলজিয়াম। এখানে আছে কিছু বেলের ছবি আর আছে জি লেখা আর আছে কিছু আমের ছবি। তো এই তিনটে মিলিয়ে দেশটার নাম হবে বেলজিয়াম। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে মেয়েটার নাম হবে পাপিয়া। এখানে প্রথম ছবিতে আছে একটা পায়ের ছবি আর আছে লেখা পিয়া। তো এই দুটো মিলিয়ে মেয়েটার নাম হবে পাপিয়া। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি গেস করে তোমাদের বলতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে খাবারটার নাম হবে সন্দেশ। এখানে আছে সন লেখা আর আছে একটা দেশের ছবি। তো এই দুটো মিলিয়ে খাবারটার নাম এখানে হবে সন্দেশ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি তোমাদেরকে মিলিয়ে তৈরি করতে হবে একটা শ্যাম্পুর নাম। তো শ্যাম্পুটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে শ্যাম্পুটার নাম হবে হেড অ্যান্ড শোল্ডার। এখানে আছে একটা মাথার ছবি অর্থাৎ হেড, আর আছে অ্যান্ড লেখা আর আছে শোল্ডারের ছবি। তো এই তিনটে মিলিয়ে শ্যাম্পুটার নাম হবে হেড অ্যান্ড শোল্ডার।
যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তার জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে তাড়াতাড়ি বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে নারিকেল। এখানে আছে একটা মেয়ের ছবি অর্থাৎ নারী, আর আছে কেল লেখা। তো এই দুটো মিলিয়ে ফলটার নাম হয়েছে নারিকেল। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তোমাদের জন্য দুটো ছবি। এই দুটো ছবি গেস করে তোমাদের বলতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছো। যারা বুঝতে পেরেছো তারা তাড়াতাড়ি কমেন্ট করো। এখানে উত্তরটা হবে পান কৌড়ি। এখানে আছে কিছু পানের ছবি আর আছে কিছু কড়ির ছবি। তো এই দুটো মিলিয়ে পাখিটার নাম হয়েছে এখানে পান কৌড়ি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা নায়িকার নাম। তো নায়িকাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছো। এখানে নায়িকাটার নাম হবে ক্যাট রিনা। এখানে আছে একটা বিড়ালের ছবি অর্থাৎ ক্যাট, আর আছে রি লেখা, আর আছে না লেখা। তো এই তিনটে মিলিয়ে নায়িকাটার নাম হবে ক্যাট রিনা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি মিলিয়ে তোমাদেরকে তৈরি করতে হবে একটা কলগেটের নাম বা টুথপেস্টের নাম। তো এই তিনটে ছবি মিলিয়ে টুথপেস্টটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে সেন্সোডাইন। এখানে আছে সেন লেখা, আর আছে সো লেখা, আর আছে একটা ডাইনির ছবি। তো এই তিনটে মিলিয়ে টুথপেস্টটার নাম হবে সেন্সোডাইন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে তোমাদেরকে একটা কাব্যের নাম করতে হবে। তো কাব্যটির নাম কি ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছো। এখানে কাব্যটার নাম হবে মহাভারত। এখানে আছে মহা লেখা আর আছে একটা ভারতের ম্যাপের ছবি। তো এই দুটো মিলিয়ে কাব্যটার নাম হবে মহাভারত। বন্ধুরা, আজকের শেষ ইমোজি ধাঁধাতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি দেরি না করে আজকে শেষ ইমোজি ধাঁধাতে। শেষ ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফোনের নাম, ফোন কোম্পানির নাম। তো ফোনটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছে। এখানে ফোন কোম্পানিটার নাম হবে আইফোন। এখানে আছে একটা চোখের ছবি মানে আই, আর আছে একটা টেলিফোনের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে আইফোন। তো বন্ধুরা, আজকের ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।